ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের উদ্যোগে জেলার সাংবাদিক ও তাদের পরিবারের সদস্যদের জন্য আগরতলায় বিনামূল্যে থাকার ব্যবস্থা করা হয়েছে। আজ এক সাংবাদিক সম্মেলনে জার্নালিস্ট ইউনিয়ন ও ত্রিপুরা ভলান্টিয়ার হেলথ অ্যাসোসিয়েশনের এই ঘোষণা দেয়। এই উদ্যোগের ফলে জেলার সাংবাদিক ও তাদের পরিবারের সদস্যরা চিকিৎসা পরিষেবা নিতে আগরতলা এলে থাকার সমস্যা থেকে মুক্তি পাবেন। জার্নালিস্ট ইউনিয়ন এবং ত্রিপুরা ভলান্টিয়ার হেলথ অ্যাসোসিয়েশন যৌথভাবেই থাকার ব্যবস্থা করেছে। জার্নালিস্ট ইউনিয়নের সভাপতি তথা হেডলাইন্স ত্রিপুরার এডিটর প্রণব সরকার জানিয়েছেন, রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে চিকিৎসা পরিষেবা নিতে আগরতলা এলে অগ্রিম জানিয়ে দিতে হবে এবং রুম বুকিং এর জন্য seven zero zero five five nine zero four four six, nine eight six three zero five two six zero two এই দুটি ফোন নম্বরে যোগাযোগ করতে হবে। সুবিধাভোগীদের থাকার ব্যবস্থা সম্পূর্ণ বিনামূল্যে করা হবে, তবে নিজের পরিচয়পত্র নিয়ে আসতে হবে। চিকিৎসা পরিষেবা গ্রহণকারীদের জন্যই শুধু এই ব্যবস্থা রাখা হবে বলেও জানিয়েছেন তিনি।
এবার আমরা যখন সারা রাজ্যে যাই বিভিন্ন সমস্যায়, তো একটা জিনিস আমরা সবসময় ফিল করি যে সাংবাদিকরা যখন মা বাবা অসুস্থ হয়, বয়স্ক মা বাবা অসুস্থ হয়, ছেলে টেলে অসুস্থ হয়, ওনারা যখন আসেন থাকার জায়গা পান না, তো হোটেল নিতে গেলে দেড় হাজার কেউ দুই হাজার করে থাকতে হয়। অনেককে দেখা গেছে যে দিনের পর দিন থাকতে হচ্ছে। এমনও আমি সাংবাদিক পেয়েছি এই ক্যান্সার হসপিটালের ফ্লোরে, আমাদের যিনি অ্যাডভাইজার বলছেন ফ্লোরে ঘুমিয়ে রয়েছে, মা বাবাকে নিয়ে এক মাস থাকতে হচ্ছে। তো আমার এটা দীর্ঘদিন ধরে মাথার মধ্যে চিন্তা চিন্তা করছিলাম। কিছুদিন আগে যখন আমরা কাঞ্চনপুর গিয়েছিলাম তখন আমাদের বলছিল যে কুমারঘাটের সাংবাদিক তপন বণিক, ওনার বাবাও ক্যান্সারের পেশেন্টই মূলত, নিয়ে যখন আসেন থাকার জায়গা নেই, বলে দাদা একদিন থাকতে গেলে ষোলোশো টাকা লাগে মিনিমাম। তো চিন্তা করলাম যে বলে অনেকদিন থাকতে হয়। তো এবার ওখান থেকে এসেই আমি আমাদের যিনি ভলেন্টারি হেলথ অ্যাসোসিয়েশনের ডাইরেক্টর আছেন এখন, কার্যনির্বাহী ডাইরেক্টর সুজিত, আমাদের বিলোনিয়ারের ছেলে, খুব ভালো ছেলে। তো ওনাকে আমি ফোন করলাম যে তুমি একটু একটু আসো। তো কালকে উনি আমার অফিসে আসলেন, আমরা বসে ডিটেলস আলোচনা করলাম। প্রথম কথাতেই সুজিত রাজি হয়ে গেল, বলে হ্যাঁ আমরা তো যদি সাংবাদিকদের জন্য কিছু করতে পারি তাহলে তো এটা ভালোই লাগবে। আমরা তো শুধু মেডিকেল পারপাস, আগরতলা কেউ থাকবে না, যারা সাব ডিভিশন থেকে আসবেন, মা বাবা নিয়ে আসবেন, বিশেষ নিয়ে আসবেন, থাকার তো জায়গা নেই। তখন উনি বললেন ঠিক আছে দাদা, কিন্তু ওই অ্যাডভান্স জানাতে হবে। উনি উনি যেটা বললেন অ্যাডভান্স জানাতে হবে, ওরা জানে যে চিকিৎসার জন্য কবে যাবে, হঠাৎ করে আসলো তো আরেক জিনিস, হঠাৎ করে একটা অ্যাক্সিডেন্ট হচ্ছে এটা তো আরেক জিনিস। তখন আমরাও চেষ্টা করবো অ্যাডভান্স জানাতে হবে, আর একটা I card লাগবে, আর এখানে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে কাকে ফোন করে বুকিংটা করতে হবে। এখানে দুইটা ফোন নাম্বার আছে, আমি নাম্বার দুটো আবার মানে বলে দিচ্ছি। একটা হলো seven double zero double five nine zero four four six, আর একটা আছে nine eight six three zero five two six zero two.